নমস্কার বন্ধুরা, টুম্পাস কিচেনে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি। আইডিয়া করতে পারছেন এগুলো কি হতে পারে? এগুলো রসগোল্লা। চলুন দেখি কি বানাচ্ছি। একটি পাত্রে অনেকটা জল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু রসগোল্লা। এখানে আমি সাত পিস রসগোল্লা নিয়েছি। রসগোল্লাকে আলতো হাতে রসটাকে বেশ চেপে বের করে দেব, দিয়ে জলে ভিজিয়ে রাখবো। বাড়িতে অনেক রসগোল্লা থাকে যেগুলো ফ্রিজে থাকলে পরে আর খেতে ইচ্ছা করে না, তখন এরকম সুন্দর একটি রেসিপি তৈরি করতে পারেন। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, আর যারা ঝাল খাবার খেতে পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত আর দেব সাত আটটি কাজু। এটাকে পেস্ট করে আনব। দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল করে রান্না করব। আর দেব হাফ ইঞ্চি আদা কুচি। এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব দু চামচ সাদা তেল। আপনারা যে কোনো তেলে রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আপনারা কিছু কাজু কিশমিশ দিয়ে দিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে নেই তাই দিলাম না। কাজু কিশমিশ দিলে বেশ সুন্দর লাগে খেতে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এখন বেটে রাখা মশলাটি আমরা দিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারের পাত্রটি ধুয়ে দিয়ে দেবো একটু জল। রান্নাটিতে তেমন কোনো মশলা পড়বে না, তবু খেতে হবে অসাধারণ। আপনারা এইভাবে একবার করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস পোলাওর সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে খেতে। দিয়ে দেব স্বাদ মতো নুন। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, যেহেতু কাজু দেওয়া আছে কড়াইতে লেগে যেতে পারে। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা কষানো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে কালিয়া কোরমা। এই কষার উপরেই কিন্তু নির্ভর করবে রান্নার টেস্টটা কেমন আসবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব সামান্য জল। এই জলটা দিয়ে আবার আমরা কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে আবার তেল ছেড়ে যাচ্ছে। কালারের জন্য দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যতক্ষণ না মশলা ভাজা ভাজা হয়ে আসছে, তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা দিয়ে দেব সামান্য জল। কালারটা আরেকটু ভালো আনার জন্য দিয়ে দেবো আরেকটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। দেখতে সুন্দর লাগবে এই জন্যই দেওয়া। দেখতে সুন্দর লাগলে খেতেও কিন্তু ভালো লাগে। মশলাটি আমাদের কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, যেহেতু রান্নাটি খুব বেশি ঝোল হবে না। ঝোলটাকে দশ পনেরো মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, বেশ অনেকটাই ঝোল কমে গেছে। এখন দিয়ে দেব রসগোল্লাগুলো। জলের ভেতর থেকে আবারও চিপে চিপে দিয়ে দেব, যাতে মিষ্টি ভাবটা পুরো নাইনটি পারসেন্ট চলে যায়। আলতো হাতে রসগোল্লাকে একটু নাড়িয়ে দেব। খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়, যেহেতু রসগোল্লাগুলো বেশ নরম। দশ মিনিটের জন্য ঢেকে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে রসগোল্লাটাকে আলতো হাতে একটু উল্টে দেব। কাজটি খুব সাবধানে করতে হবে। দেখুন রসগোল্লাগুলো বেশ ফুলে উঠেছে। এখন এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
ঢাকনা খুলে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ আসবে। আমাদের rasogollar korma একদম রেডি হয়ে গেছে। এখন এটিকে নামিয়ে নেব। আমাদের rasogollar korma একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.